এই ভালো করে ধো, জোনের যে দাম, আর তোরা পাট কাটি ভেঙে ফেলতেছিস।
বুঝছি তো ভাই।
এটুক তো ভাঙবে।
আরে তোদের কইছি না এই পাটগুলো উপরে উঠে রাখতি রাস্তার উপরে, একজন ধুবি আর ধুয়ে আর একজন সুন্দর করে উপরে থুবি।
আরে ভাই এতক্ষণ এই পাট ঢুসছি, এতক্ষণ কিছু হইলো না, এখন ভেঙে যাচ্ছে।
তোমাদের কাছে ভাঙবেন না, আমার তা তো আমি বুঝতেছি।
না ভাই, আমরা ওইরকম কাজ করি না, আমরা যার কাজ করি নিজের মনে করেই করি। এখন তুই ধুতি লাগ, আমি পাটটা উপরে থসি, মানে বক বক কমবেন না।
এই রাস্তার পারে রেখে আয়,
আরে ভাই রাস্তার উপরেই তো থসতেছি, দেখতেছেন না মাত্র এই এক আটি আছে।
একটু আস্তে টান, পাট কাঠিটা ভেঙে যাচ্ছে, একটু নিজের মনে করে কর, এমনি পাট হয়নি।
এত জ্ঞান জ্ঞান করলে কাজ করা যায়, মালিক এসে কানের গোড়ায়। পাট ডোয়া বাদ দিয়ে এক আটি হয়েছে অমনি থইসো, আর দুই এক আটি হবে একবারে সব টাইনে থুয়ে দেবো। আমাকে সে বেশি বুঝলে যা হয়, যাই গিয়ে তার কাজ দেরি হচ্ছে আমার কি।
এ আপন, একটু পাটগুলো পরিষ্কার করে রাখিস, যেমনি সেমনি যেন রাখিস নে। আর ও কি হারাই গেল? এ আপন, এই আজকে হবেন তো না আরো 2 দিন লাগাবি নি?
আরে ভাই হবে না, আপনার যে পাটের অবস্থা আয় আগা দিতেছে, তা কিরাম হবে?
তোরা যা শুরু করেছিস তা আমার বাড়ি জমি বেচে তোকে টাকা এনে দেওয়া লাগবে।
আরে না ভাই সমস্যা নাই, আজকে হয়ে যাবে না, আপনি ভ্যান ঠিক করেন পাট নেওয়ার জন্য।
এ আপন, আরে কি হয়েছে কি? এ ভাই চিন্তা করেন না, আজকেই শেষ করে দিবানে। আপনি যাই ব্যান ঠিক করে নিয়ে আসেন গে, ব্যান ঠিক করে নিয়ে আসেন গে, পাটগুলো আমরা উঠে দিয়ে চলে যাবানে।
এই শুধু পাট না, পাট কাটি উঠোই দিয়ে যাবি।
এ ভাই পাট কাটি উঠে দিয়ে যাবো কেন? আর এত পাট কাটি উঠে গেলেও না হলেও বিকেল হয়ে যাবে, আর আমাকে একটা পর্যন্ত কাজের বেলা।
এই তোদের কি বেলা অনুযায়ী কাজে নিছি?
বেলা ছাড়া কি আপনি কি ফুরনে দিছেন? সব জায়গায় তো বেলা অনুযায়ী কাজ করতেছি।
আর এই পাট কাটি উঠে দিতে পারবো না, আমরা পাট ধুয়ে বাড়ি চলে যাবো, আমরা ওই বেলার কাজ করবো না।
এ পারবি না মানে? এ পাট কাটি কি আমার আলাদাভাবে জন্য উঠোতে হবে?
তা আলাদাভাবে জোন নিয়েই তো উঠোতে হবে, না হলে আমাকে আলাদাভাবে জোনের টাকা দিবেন, কালকে এসে উঠে দেবো, আজকে আর পারবো না।
এ তাহলে একটা কাজ কর, তোকে 100 100 200 দিবানে, একটা ভ্যান নিয়ে আসছিস, এ পাট কাটি কটা উঠে দিয়ে দেশে নে।
এ ভাই আজকে পারবো না, আমাকে জীবন না। এই দুটো মানুষ সকাল ধরে এসে পানির মধ্যেই এই দেখেন হাত পা পর্যন্ত সাদা সাদা হয়ে গেছে। ও কাল গলি পারবা না, আজ গলি পারবো না ও।
আরো 100 100 200 টাকা দিলে হবেন না, ও মেলায় পাটকাটি।
আচ্ছা ঠিক আছে যা, আর দুইজনের 100 টাকা বাড়াই দিবানে, আমি ভ্যান আনতেছি।
না আপনি তো নাসর বান্দা। আচ্ছা ঠিক আছে যান, এখন এলাকার লোক সল করে দিয়ে যায়। ও ভাই একটু কষ্ট হলে হবে না, কিন্তু দুপুরে গেছে খাওয়ার কিছু নিয়ে এসে নেন।
আবার খাওয়ার তাও লাগবে, এমনি জনের টাকাতে কিছু থাকতেছে না, আবার ওনাদের খাবার নেস্টি হবে।
তাই খাওয়ার নাস্তা নিয়ে আসবেন না, জনদের নাস্তা দিতে হয় না। মানুষ মানে কাজে নিয়ে এসে বুঝলি, মানে কি হিসেব করে জানি, 10 টাকা নাস্তা খাওয়ালে মনে হয় জনের টাকা কাইটে নিতে পারলি ভালো হয়।
ভাই সবচেয়ে বড় ভুল করেছি দুনিয়াতে গরিব হয়ে আসে, না হলে কও দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ জিজ্ঞাসা করে আমি ধনী ঘরে দেবো না গরিব ঘরে দেবো। আমি কি বলো দেখো গরিব ঘর চাইয়ে নিয়ে আইছি।
আরে ভাই তুই গরিব গোসায় আইছিস, তোর কপাল ভালো। গরিবকে তেমন একটা হিসেব দেওয়া লাগে না, ও আমার খাওয়ার হিসেব দেওয়া লাগবে না, পড়ার হিসাব দেওয়া লাগবে না। এ নে এত বকিস নে, ওই পাটকাঠি তাড়াতাড়ি গাড়ির পরে উঠোই দে।
না ভাই তুমিই কও, যদি বড় লোক ঘর চাইয়ে আসতাম তাহলে কাঙে এই পাট বয়া লাগতো।
তোর কথা ঠিক আছে, কিন্তু তুই একটা জিনিস কি জানিস, বড়লোকলি জ্বালাও আছে, টেনশনও আছে। তুই আমি এই মাঠে সারাদিন কাজ করবো, গাঙে কাজ করবো, রিল্যাক্সে ক্লান্ত শরীর নিয়ে ঘুমবো, আর সকালবেলা উঠে আবার কাজে আসবো।
এই হুসাইন ভাই, হুসাইন ভাই।
কিডা, কি হয়েছে?
ভাই ওই যে কাজের টাকা নিতে এলাম, আর পাটকাঠি একবারে নাইড়ে দিয়ে থইছি।
2 দিন পরে নিলে হয় না?
কি করছেন?
আরে ভাই কি করছেন আপনি টাকা না দিয়ে?
এ টাকা 2 দিন পরে দিবানে, আমি টাকা এখনো হাতে পাইনি।
এ ভাই বুঝলাম না, কাজ সারিয়ে দেওয়ার কথা দুপুরবেলা আপনি জোর করে পাটকাঠিগুলো উঠিয়ে নিলেন, নিয়ে এই সন্ধ্যে বানায় ফেলেছেন প্রায়। এখন এসে করছেন যে টাকা 2 দিন পরে নিতি। এ ভাই দিন মজুরি কাজ করি, কাজ করাই নিয়ে টাকা কি 2 দিন পরে দেই?
এ আমি কি কইছি তোকে টাকা দেবো না? বললাম 2 দিন পরে নিসে নে।
আল্লাহ তা দেখ দিনি। এ ভাই আমাদের কাছে যদি 2 দিন চলার মতো টাকাই থাকতো তাহলে আপনার কাছে এসে পানির মধ্যে কাজ করতাম, কুশা ধোয়া কাজ, তাও আবার এই সারাবেলা কাজ করতাম। এ ভাই আমরা দিন আনি দিন খাই, এই টাকাটা নিয়ে যে কিস্তি দেবে, বাড়ির বাজার করবে, টাকা শেষ। আমাদের কাছে কি জমানো টাকা থাকে?
এ এখন আমার কাছে নেই, তা কি করবি? এ যা, তোকে পাট ধোয়া লাগবে না, জানিছিল সেখানে ফেলাই থয়।
আপনি কি মজা নিচ্ছেন? কাজ করানোর সময় তো ঠিকই শোনা মতো করে কাজ করে নিলেন,
আর এখন এসে করেছেন 2 দিন পরে কাজের টাকা নিস। এ ভাই আমরা গরিব মানুষ, প্রতিদিনের টাকা প্রতিদিন নিয়ে যায়, সংসার চালাই।
এই শোন, বেশি কথা কইলে কিন্তু কাজের টাকাই দিবান না। বললাম না 2 দিন পরে দিবানে। আর আমাকে চিনিস নে আমরা কারা, কোন পরিবারের? বেশি সাহস হয়ে গেছে না? যা বাড়ির সামনে থেকে যা, টাকা দেওয়ার সময় হলে আমি এমনি ডেকে নিবানে।
হায় রে মানুষ, কাজ করানোর সময় অগ্রিম সময় নিয়ে কাজ করায় নিলেন মধু সোনা কয়ে, আর এখন আসল রূপ দেখাচ্ছেন। এ ভাই দিন মজুরি যারা কাজ করে না এরা কিন্তু বেশি টাকা পায় না, আর এদের সংসারটা কিন্তু ওই টাকার মধ্যেই সীমাবদ্ধ। ওই টাকা নিয়ে টুকটাক ছেলে পেলে নিয়ে চলে, ওদের সাথে এরকম করবেন না।
এই তোরও তো ইমোশনাল কথা শুনতে ভাল লাগতেছ না। কইছি 2 দিন পরে টাকা দেবো, তা 2 দিন পরেই টাকা দেবো।
এ ভাই কি হয়েছে রে?
আরে এই ছোট লোকের বাচ্চারা,
কাগের সাথে এত চিল্লাপাল্লা করতেছিস?
আরে এই ফকিন্নি বাচ্চাদের বলতেছি 2 দিন পরে টাকা দেবো। শুক্র শনি ব্যাংক তো বন্ধ, রবিবার দিন ব্যাংকেতে টাকা তুলে দেবো, তা মানে আর ইয়ে।
এ ভাই কাজও করায় নিলেন আবার ফকির নিউ করছেন, বুঝলাম না বিষয়টা। আমরা আপনার বাড়ি এসে আপনার দুয়ারে বসে ভিক্ষে চাইছি? আমরা তো কাজ করে এসেই টাকা চাইছি, তাই না? আর ভাই এলাকায় আপনাদের ব্যবসা থাকলে আপনাদের একটা নাম ডাক আছে, আমরা জানি, আপনাকে সবাই সম্মান করে। আপনারা যদি মনে করেন আমাকে টাকা দেবেন না, তাহলে আমাদের ক্ষমতা নেই আপনাদের কাছে টাকা আদায় করা। কিন্তু ভাই আমাদের সাথে এটা করা উচিত হইলো না। আর ভাই আপনারাও দুই ভাই তো আইছেন, আপনাকে দুইজনের বিবেক দেই কোন দিন? এই যে দিন মজুরি কাজ করে নিয়ে যদি 2-3 দিন পরে টাকা দেবো কওয়া হয়, তাহলে আমাদের মতো মানুষই কাজে নিয়ে আর কি দরকার? আর এই কাজগুলো তো বড় লোকরা করতে আসে না, গরিব মানুষ টাকার জন্যই করতে আসে, তাই না? আচ্ছা ভাই আপনার 2 দিন পরে টাকা দেওয়া লাগবে না, কারণ আমার টাকা লাগবে কালকে, আপনি 2 দিন পরে টাকা দেবেন। আমি কাজ করেছি আজকে, আপনি 2 দিন পরে টাকা দেবেন, তাহলে আমি কাজ করে আর টাকা নিয়ে কি করব? লাগবে না আপনার টাকা, আপনারা রাখেন গে। এই আয় আপন টাকা লাগবে না।
আমাদের সমাজে কিছু মানুষ আছে, কাজের সময় লক্ষ্মী সোনা বলে কাজ করায় নিবে, আর কাজের পারিশ্রমিক দেওয়ার সময় খুদবুদ স্বভাব শুরু করে দিবে। আবার এমন হাজারো মানুষ আছে, কাজের সময় একজন দিনমজুরি একজন শ্রমিকের দিয়ে কাজ করায় নিয়ে বলবে কাজের টাকা 2 দিন পরে দিবানে, 3 দিন পরে দিবানে, টাকা এখনো পাইনি। অনেকে বলে ফসল বেচে টাকা দিবানে। ভাই, সারাদিন একটা দিন আনা দিন খাওয়া ব্যক্তি পরিশ্রম করে কাজ করে শুধুমাত্র কিছু টাকার জন্য, আর সেই টাকা যখন চাইতে যাই তখন যদি বলা হয় 2-3 দিন পরে দিবানে, তাহলে ওই মানুষটার মনের ভিতরে কি হয় একবারও কি ভেবে দেখছেন? অনেক শ্রমিক আছে, দিনমজুরি আছে, কালকে টাকা লাগবে, কিস্তিতে টাকা দিতে হবে, দেনাওয়ালা টাকা পাবে, তার জন্য কাজে গেছে। অথচ কাজ করে আসার পরে যখনই পারিশ্রমিক চাইছে তখনই আজকে না কালকে এভাবে মালিকে ঘোরাইতেছে। তবে আমাদের এই বাংলাদেশের মানুষ, আমাদের মুসলিম সমাজের মানুষ ভুলে গেছে, আমাদের নবীজি বলেছিল যে একজন শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক হাতে দেওয়া উচিত এবং দিতে হবে। কিন্তু আপনারা আমরা কি করতেছি, 2-3 দিন ঘোরাচ্ছি, আবার কম দিতে পারলেও বাঁচি। ভাই, এমনটা করবেন না। সত্যি বলতে এটা কথা কি জানেন, কখনোই আর ওই আবাদ করে কখনোই আপনি কোনো কাজে বরকত পাবেন না। এবং যে আল্লাহর জন্য এত কষ্ট করতেছেন, যে আল্লাহকে এত ভালোবাসেন, ওই আল্লাহ আপনাকে ভালোবাসবে না। আশা করি বুঝতে পারছেন। যদি পারেন এই মানুষগুলাকে সবসময় ভালোবাসা দেবেন এবং তাদের ন্যায্য পারিশ্রমিক কাজের সাথে সাথে তাদের হাতে দিয়ে দিবেন। ধন্যবাদ।